আচ্ছা বলবো, হ্যাঁ বলবো বলবো। আচ্ছা, আমি আহসান লাবিব।
ফলাফলের বিরুদ্ধে ষড়যন্ত্র, ফলাফলের বিরুদ্ধে ষড়যন্ত্র।
ভাইরা, আমি আহসান লাবিব, সমাজসেবা সম্পাদক পদপ্রার্থী। আপনারা জানেন গতকাল জাকসু ইলেকশন অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের আট হাজার শিক্ষার্থী আনন্দের সাথে উৎসবের সাথে ভোটদান করেছে, কিন্তু গুটি কয়েক গ্রুপ তারা নানা অহেতুক অজুহাত তুলে ভিত্তিহীন অভিযোগ তুলে নির্বাচনকে বয়কট করেছে এবং এবং যারা বয়কট করেছে তাদেরকেও সাধারণ শিক্ষার্থীরা বয়কট করে এই সিনেট ভবনের সামনে অবস্থান নিয়েছে। যারা বয়কট করেছে আমরা তাদেরকে চিনি জাকসু বিরোধী শক্তি হিসাবে। যারা বয়কট করেছে তারা কখনোই জাকসু চায় নাই এবং ভুয়া মিথ্যা অভিযোগ দিয়ে তারা জাকসু বয়কট করেছে। আমরা দেখেছি পরবর্তীতে বিএনপি পন্থী বামপন্থী কিছু শিক্ষক নানা অভিযোগ তুলে আবার জাকসুর ভোট গণনাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে। যখন ওএমআর মেশিনে ভোট গণনা করার কথা বলা হয় তখন তারা একটা ভিত্তিহীন অভিযোগ দিয়ে ওএমআর মেশিন আটকে দেয় এবং ভোট গণনা চলছে দুই দিন ধরে। এইভাবে যখন দীর্ঘ ভোট গণনায় দীর্ঘ সূত্রিতা হচ্ছে তখন আবার এই জাকসুর ফলাফলকে নিয়ে মেকানিজম শুরু হয়েছে, আবার এই জাকসুর ফলাফল আটকে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে। কিন্তু কিন্তু আমরা শিক্ষার্থীরা জাকসুর যেসব শিক্ষকরা যে যে গ্রুপের শিক্ষার্থীরা এই জাকসুর ফলাফল আটকে দেওয়ার ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আমরা শিক্ষার্থীরা সজাগ রয়েছি। এবং আপনারা যদি এই জাকসু বিরোধী আট হাজার শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে কোনো স্ট্যান্ড নেন, শিক্ষার্থীরা আপনাদেরকে প্রতিহত করবে। এখন জাকসুর ফলাফল গণনা চলছে, কিন্তু মাত্র তিনটা টেবিলে ফলাফল গণনা হচ্ছে, ভোট গণনা হচ্ছে। আট হাজার শিক্ষার্থী ভোট দিয়েছে, কাল থেকে তিনটা টেবিলে দশ বারো জন শিক্ষক ভোট গণনা করছে। এভাবে চলতে থাকলে কালকেও ভোট গণনা করতে হবে। এর মাঝে কোনো একটা গ্রুপ, জাকসু বিরোধী গ্রুপ, জাকসুর ফলাফল স্থগিত চেয়ে আবেদন করে ফেলবে এবং জাকসু বানচাল করারই পায় তারা চলছে এখন পর্যন্ত। আমাদের এখন আবেদন হলো দ্রুত টেবিল সংখ্যা বৃদ্ধি করতে হবে এবং দ্রুত ব্যালট সংখ্যা গণনা করে দ্রুত এই রাতের মধ্যেই ফলাফল প্রকাশ করতে হবে। রাত আটটার মধ্যেই ফলাফল প্রকাশ করতে হবে। যদি এর বেশি যায় এবং যদি কোনো গ্রুপ জাকসু বানচালের ষড়যন্ত্র করে, যদি কোনো গ্রুপ জাকসুর ফলাফল স্থগিত চেয়ে আবেদন করে, তাদের বিরুদ্ধে শিক্ষার্থীর আন্দোলন করে তুলবে। এই জাকসুর আন্দোলনের জন্য আমরা দীর্ঘদিন ধরে সংগ্রাম করেছি। জাকসুর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এমন একটা মুহূর্তে এসে কোন গ্রুপ যদি জাকসু বানচালের চেষ্টা করে, জাহাঙ্গীরনগরের হাজার হাজার শিক্ষার্থী প্রস্তুত আছে ফলাফল ফলাফল ফলাফলের জন্য।
জাকসু বানচালের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। জাকসু বানচালের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। জাকসু।
কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আলী ভাই, আলী আলী মাঠে গেলাম, মাঠে চলেন।